ময়মনসিংহ সিটি কর্পোরেশন কর্মচারী ইউনিয়ন বার্ষিক বনভোজন দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়। বিস্তারিত জানাচ্ছেন নওরিন ওমর ওয়ারিশা। গত আটই ফেব্রুয়ারি রোজ শনিবার ময়মনসিংহ সিটি কর্পোরেশন কর্মচারী ইউনিয়ন এর উদ্যোগে বার্ষিক বনভোজন দুই হাজার পঁচিশ আয়োজন করা হয়। বনভোজনের শুভ উদ্বোধন করেন জনাব জহুরুল হক, তত্ত্বাবধায়ক প্রকৌশলী, ময়মনসিংহ সিটি কর্পোরেশন, ময়মনসিংহ।
আজকে আমরা পরন্ত বিকালে একটু সুন্দর ওপেন মঞ্চ যাকে বলে, আমাদের সৌভাগ্য আমরা ওপেন মঞ্চে গান গাই, এটা আমাদের জন্য সৌভাগ্য। আমাদের কোনোই লাগে না, আমাদের কোনো মঞ্চ লাগে না, আমাদের শিল্পীরা প্রমাণ করবে যে মঞ্চ ছাড়াও তারা গাইতে পারে। শুভ উদ্বোধন ঘোষণা করছি।
অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব শফি কামাল, নির্বাহী প্রকৌশলী, পরিবহন ও যান্ত্রিক, ময়মনসিংহ সিটি কর্পোরেশন, ময়মনসিংহ।
এখানে আমরা বনভোজন করতে এসেছি। এই বিনোদন আপনারা সুষ্ঠুভাবে সুন্দরভাবে গান হবে। এখানে গানের জন্য আমাদের শিল্পী এসেছে, শিল্পীরা আপনাদেরকে গান গাবেন, গান শোনাবেন। আপনারা সুন্দর ধৈর্য সহকারে শুনুন।
জনাব আবুল কালাম আজাদ, হিসাব রক্ষণ কর্মকর্তা, ময়মনসিংহ সিটি কর্পোরেশন, ময়মনসিংহ। জনাব সিদ্দিকুর রহমান, সম্প্রতি কর্মকর্তা, ময়মনসিংহ সিটি কর্পোরেশন, ময়মনসিংহ। সভাপতিত্ব করেন জনাব মনিরুজ্জামান মনির, সভাপতি, ময়মনসিংহ সিটি কর্পোরেশন কর্মচারী ইউনিয়ন, ময়মনসিংহ। সার্বিক পরিচালনা করেন নূর মোহাম্মদ রঞ্জু, সাধারণ সম্পাদক, ময়মনসিংহ সিটি কর্পোরেশন কর্মচারী ইউনিয়ন, ময়মনসিংহ।
আপনাদের বনভোজনে কোনো ভুল ত্রুটি বা কোনো সমস্যা যা কিছু করে থাকি, এটার ব্যর্থতা আমি মাথা পেতে নিচ্ছি। আমি আপনাদেরই সন্তান, আপনারই বন্ধু, আপনারই ভাই, সেই হিসাবে আমাকে ক্ষমা করে দিবেন।
উক্ত বনভোজনে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান ও র্যাফেল ড্র আয়োজন করা হয়। সার্বিক সহযোগিতায় ময়মনসিংহ সিটি কর্পোরেশন কর্মচারী ইউনিয়নের সকল নেতৃবৃন্দ। তথ্যচিত্র স্টাফ রিপোর্টার শাকিল আহমেদ, ক্যামেরার চোখ ময়মনসিংহ।
ও বন্ধু রে, না করিয়া পাগল হাসান কোন কলঙ্কের ভয়, প্রেম তরুণী ভাসাইলাম নামে দয়াময়।
প্রথম দেখার কালে বন্ধু কথা দিয়েছিলে, ভুলিবে না মোরে এই জীবন গেলে, ভুলিবে না মোরে এই জীবন গেলে, যদি না পাই তোমারে আমার জীবন ঘুরে ঘুরে ভাইয়া দিল তরে, মনেতে ঘুরে ঘুরে আমার তরে একটাই আকাঙ্ক্ষা। পাঙ্খা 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 হইল মোর, আর মনে পাঙ্খা ঘুরে না তো খুঁজে বেড়াই মন। তোমার লাগে পাঙ্খা হইয়া পাঙ্খা হইল মোর, আর মনে পাঙ্খা ঘুরে না তো খুঁজে বেড়াই মন। আরে কি হলো? সন্ন্যাসী হইয়া আমি পাখার মতো ঘুরি, কথা আমার বুকে মারলা বেশি চুরি। সন্ন্যাসী হইয়া আমি পাখার মতো ঘুরি, মিথ্যা কথা আমার বুকে মারলা বেশি চুরি। মনে হেতে ঘুরে ঘুরে আমার অন্তরে, মনেতে ঘুরে ঘুরে খাইয়া দিল অন্তরে একটাই আকাঙ্ক্ষা। পাঙ্খা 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 হইল মন, আর মনে পাখা ঘুরে না তো খুঁজে বেড়াই মন। তোমার লাগে পাখা হইয়া পাখা হইল মন, আর মনে পাখা ঘুরে না তো খুঁজে বেড়াই মন। আরে আগুন জ্বালাইয়া মনে লক্ষণে, আরে আছো লুকাইয়া তুমি কোনখানে?
নয়ন ঘুরাইয়া খুঁজি তোমারে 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 তোমারে,
আদর বিছাইয়া খুঁজি
তোমারে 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 তোমারে।
দুটি কুলে হরি নদী, তুমি আমার হইতা যদি, তারে মনটা তোমার দুয়ারে। নয়ন
ঘুরাইয়া খুঁজি তোমারে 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 তোমারে,
আহা আদর বিছাইয়া খুঁজি তোমারে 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 তোমারে। ও বন্ধু তুমি, ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও তুমি ছাড়া বাঁচি না, ও তুমি বিনা বাঁচি না, ও তুমি বিনা নাই নাই রে, এ প্রাণ বুঝি যায় রে।
দাও এগিয়ে আমার বাংলাদেশ, দেশ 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 আমার বাংলাদেশ, দাও এগিয়ে আমার বাংলাদেশ। থাকছে না দিন দিন সব দুঃখ ভুলে যান, জয় হবে নিশ্চিত, দুঃখ ভুলে যান। থাকছে না দিন দিন সব দুঃখ ভুলে যান, জয় হবে নিশ্চিত, দুঃখ ভুলে যান। বেশ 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 বাংলাদেশ যাও এগিয়ে আমার বাংলাদেশ, এ বেশ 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 আমার বাংলাদেশ, যাও এগিয়ে আমার বাংলাদেশ, বেশ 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 আমার বাংলাদেশ, যাও এগিয়ে আমার বাংলাদেশ, বেশ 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 আমার বাংলাদেশ, যাও এগিয়ে আমার বাংলাদেশ।